জায়গায় আজকে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নাশকতার সংবাদ ছিল। এই লক্ষ্যে আমাদের এই থানা এলাকায় মানুষের সার্বিক নিরাপত্তার কথা বিবেচনা করে আমরা তল্লাশি চৌকি বসাইছি। আমরা বিভিন্ন জায়গায় চেকপোস্ট হচ্ছে এবং সর্বসাধারণকে আমরা এই মেসেজটা দিতে চাই যে আপনাদের সার্বিক নিরাপত্তায় hatibandha থানা পুলিশ সর্বদা নিয়োজিত আছে এবং আমরা আপনাদের সার্বিক নিরাপত্তা আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। আর আমার অত্র তো hatibandha থানা এলাকায় এই নাশকতার কোনো কর্মকাণ্ড এ পর্যন্ত ঘটে নাই। আমরা সবসময় সতর্ক দৃষ্টি রাখছি এবং আমাদের পুলিশ সর্বোচ্চ ভাবে তারা পেশাদারিত্বের সাথে তারা কাজ করে যাচ্ছে, যার কারণে আমার এলাকায় এ ধরনের কোনো সংবাদ নাই বা ঘটনা নাই।
Thank you. একটু দাঁড়ান, একটু একটু প্লিজ। কোথা থেকে আসছে?